হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে যাদের পেঁয়াজের বয়স পনেরো থেকে বিশ দিন, যারা কোবানোর জন্য সেচ দেবেন, সেচ দেওয়ার আগে কী কী ওষুধ এবং সার ব্যবহার করবেন আজকে সরাসরি তাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে থিওভিট, থিওভিট এবং সালফার, এই দুইটা কিন্তু অ্যাডজাস্ট করে এই জমিতে কিন্তু সেচ দেওয়ার আগে এই কৃষকরা দেখেন সার বপন করছে। তো এই বিষয়ে বিস্তারিত কিন্তু একদম সরাসরি প্র্যাকটিক্যাল আপনাদের আমি দেখাবো যে কী কী সার এবং ওষুধ দিয়ে কৃষকরা অ্যাডজাস্ট করে ইউরিয়া সারের সাথে মিক্সড করে সেচের আগে একদিক থেকে কিন্তু সার বপন করতেছে, অন্য দিক থেকে কিন্তু পানি সেচ দেওয়া হচ্ছে। আমাদের এদিকে ঢালাই কিন্তু সেচ দেওয়া হয়, দেখুন সেই সেচটা কিন্তু দেওয়া হচ্ছে। সেটা কিন্তু একদম প্র্যাকটিক্যাল আমরা সরাসরি দেখাবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। তা দর্শক দেখেন, আমাদের আঞ্চলিক ভাষায় ঢিস বলে কিংবা গামলা বলে, সেই গামলার মধ্যে আমরা পাঁচ থেকে সাত কেজি সার ইউরিয়া সার নিয়েছি। এর সাথে পাঁচশো গ্রাম থিওভিট সেটা নিয়েছি, এর সাথে এক কেজি ম্যাগনেসিয়াম সালফার সেটা কিন্তু আমরা নিয়েছি। নিয়ে কিন্তু তিনটা দুইটা ওষুধ এবং ইউরিয়া সার তিনটা কিন্তু অ্যাডজাস্ট করতেছি আমরা। এরপরে আমরা জমিতে কিন্তু ছিটাবো। দেখেন একদম সারের সাথে মিক্সড হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা আমাদের জমি আছে, সেই জমিতে আমরা সারটা ছিটাবো। দেখেন আমরা যাচ্ছি, সরাসরি আপনাদের আমি দেখাবো কিন্তু যে কিভাবে সারটা ছিটানো হয়। আসলে এটা ছিটানোর সময় খুব দক্ষ লোক দ্বারা কিন্তু ছিটাতে হয়, যাতে সারটা সুন্দরভাবে সব জায়গায় পড়ে। আর নিয়ম হচ্ছে ইউরিয়া সারটা বুনানোর পরে সাথে সাথে পানি দিলে সবথেকে ভালো হয়, কারণ এটা ভিতরে নাইট্রোজেন আছে, এটা কিন্তু উড়ে চলে যায়। আর সাথে সাথে পানি দিলে বেটার হয়। এই জন্য আমরা যখন সার প্রস্তুত রাখি সেচ দেওয়ার আগে সারটা বুনে কিন্তু পানি দিয়ে দিই, যাতে আমাদের পেঁয়াজে ভালো কাজ করে। তো এই জন্যই দেখেন যে আমাদের এই যে কৃষক ভাই, সে কিন্তু সার নিয়ে প্রস্তুত। এই যে এখন ছিটানো শুরু করছে। এই দেখেন সরাসরি আমরা কিন্তু প্র্যাকটিক্যাল আপনাদের দেখানোর জন্য কিন্তু আসছি, আসলে যাতে আপনারা উপকৃত হন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করে থাকেন যে ভাই কতটুকু সার আমরা কতটুকু জমিতে ব্যবহার করব। তো আমরা আমাদের এখানে প্রায় চব্বিশ শতাংশের মতন জমি, এই চব্বিশ শতাংশে পনেরো কেজি ইউরিয়া সার, এর সাথে এক কেজি সালফার, এটা ম্যাগনেসিয়াম সালফার, পাঁচশো গ্রাম থিওভিট অ্যাডজাস্ট করে আমরা কিন্তু এই জমিতে ব্যবহার করতেছি। এরপরে কিন্তু আমাদের পাঁচ থেকে সাত দিন পর কিন্তু জো চলে আসবে, কারণ আমাদের এদিকে মাটিগুলো খুবই শক্তিশালী মাটি, খুবই উর্বর শক্তি ভালো, যার কারণে সার একটু কম লাগে এবং এই জমিটা তাড়াতাড়ি জো চলে আসে।
এরপরে কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় টেঙ্গি বলে, সেই টেঙ্গির সাহায্যে কিন্তু আমরা আলতোভাবে এটা কোবাবো যাতে ভিতরে কোনো ঘাস টাস না থাকে। এরপরে কিন্তু আবার কোবানোর একদিন পরে কিন্তু আবার স্প্রে করব, কারণ আপনারা জানেন যে এই পানি দেওয়ার আগে স্প্রে আমরা এই জন্যই করি, এই যে আজকে সার বপন করতেছি দুই থেকে তিন দিন আগে কিন্তু আমরা একটা স্প্রে করছি প্রথম ডোজ যেটা, কারণ পানি দিলে কিন্তু অনেক সময় রোগে আক্রান্ত হয়, রোগ আসে, হ্যাঁ সেটা আপনারা জানেন যারা পেঁয়াজ চাষ করে থাকেন এ বিষয়ে তাদের একটু অভিজ্ঞতা আছে। তো এটা দেওয়ার পরে দুই থেকে তিন দিন পর যখন ওষুধটা কোন ধরে যায় গাছে, কোনো রোগ থাকে না, তখন কিন্তু আমরা পানিটা দিয়ে থাকি। এই জন্য কিন্তু আসছি একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর জন্য, যার মাধ্যমে আপনারা উপকৃত হন, এই জন্য কিন্তু আমি আসছি। তো দর্শক, আর বেশি কথা বলবো না। আমার এই ভিডিওটা যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের জন্য আমি কাজ করে থাকি, কারণ অনেক ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের জন্য ভিডিওগুলো মেক করে থাকি, যার মাধ্যমে আপনারা কিন্তু একটু হলেও উপকৃত হন। বিশেষ করে এই সময়টা হচ্ছে সেচ দেওয়ার একটা সময়, সার বপনের একটা সময়, পারফেক্ট সময়। এই জন্য কিন্তু আমি আসছি আপনাদের দেখানোর জন্য অনেক কষ্ট করে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।